siddiqullah Chowdhury র মতন লোকেদেরকে এদের দাড়ি ছিঁড়ে একদম ভারতবর্ষের বর্ডার ছাড়িয়ে পাঠিয়ে দেওয়া উচিত।
দেখুন, আমার মাথায় না চুল কমে গেছে, তাই আমি যদি সামনে কোনো আমার বয়সী লোককে দেখি বা সাধারণ যুবককে দেখি যার মাথা ভর্তি ঘন চুল, আমার একটু হিংসে হয়। তো কৌস্তভের মাথায় একটাও চুল নেই, বেচারা পাগলামি করে এমন একটা প্রতিজ্ঞা করেছে যে প্রতিজ্ঞা এই জীবনে পূরণ হবে না। মমতা ব্যানার্জি যতদিন সুস্থ থাকবেন, মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী থাকবেন। আর মমতাদি মুখ্যমন্ত্রী থাকলে কৌস্তভ চুল রাখতে পারবে না, বেচারাকে বিয়ে করতে হয়েছে ন্যাড়া হয়ে, গায়ের জ্বালা থাকবে। তাই চুল দাড়ি এসব দেখলে কৌস্তভের গাত্রদাহ হওয়া স্বাভাবিক। ওটা পার্সোনাল ফ্রাস্ট্রেশন থেকে বলেছে। আমি কৌস্তভের মানসিক সুস্থতা কামনা করব। আমি বলবো কৌস্তভ, এই জন্মে মমতাদিকে তুমি সরাতে পারবে না, তুমি চুলটা রেখে ফেলো, তাহলে দেখবে অন্যের দাড়ির উপর তোমার এত আক্রোশ জন্মাবে না। আর যে মোদিজির হয়ে এত বড় বড় ডায়লগ দিচ্ছে, কৌস্তভ 2019 সালে এই মোদিকে গুজরাটের দাঙ্গাবাজ বলে পোস্ট করেছিল। এখন বিজেপিতে গেছে, ভয় পোস্টগুলো ডিলিট করেছে। কিন্তু টুইটারের সমস্ত পোস্ট ডিলিট করলেও টুইটার থেকে আর্কাইভ করে তুলে আনা যায়। কৌস্তভ ভুলে গিয়েছে। কৌস্তভের আগে নরেন্দ্র মোদী বিজেপির সম্পর্কে যে চোখা চোখা চোর, শুভেন্দু অধিকারীকে যা যা বলেছিল, সেই বক্তব্যগুলো তো আমরা কেউ ভুলে যাইনি। শুভেন্দুকে চোর কৌস্তভ বলেছে, নরেন্দ্র মোদীকে খুনি দাঙ্গাবাজ কৌস্তভ বলেছে, অমিত শাহকে লুটেরা কৌস্তভ বলেছে। তাই কৌস্তভ আজকে কি বলছে কালকে কি বলবে তার কোনো কনসিস্টেন্সি নেই। ও কালকে যাকে চোর বলেছে আজকে তাকে বাবা বলছে। আমি বরঞ্চ বলবো কৌস্তভ, সিদ্দিকুল্লাহ সাহেব যদি ভুল করে থাকে, অন্যায় করে থাকে, সেটা প্রশাসন বুঝে নেবে। কিন্তু তাই বলে তোমার তার দাড়ির উপর এত নজর থাকবে কেন? তুমি চুল রাখতে পারো না, তুমিও দাড়ি রাখো না, বারণ কে করেছে? তুমি দাড়ি রাখো, দেখতে তোমায় সুন্দর দেখাবে, লাল টুকটুকে আপেলের মতো তোমায় দেখতে। তুমি সুন্দর একটি ছেলে, ফুটফুটে বাচ্চা, বিয়ে করতে হয়েছে, মাথা ন্যাড়া হয়, তোমার কষ্ট আমরা বুঝি। তুমি চুল রাখো, তুমি পারলে আগামী দিন ওই কেশ কিং তেল ফেলে বিজ্ঞাপনও করতে পারো, ভালো লাগবে তোমাকে দেখতে। রাজনীতিটা হবে না, কিন্তু বিজ্ঞাপন টিজ্ঞাপনে যদি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হয়, আমি সেই কামনা করব তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তোমার মানসিক সুস্থতা কামনা করি। এই কৌস্তভের বাবরি চুল ছিল, ও বেচারা চুলটা কাটতে হয়েছে বলে পুরো চুলটা ফেলে দিতে পারেনি প্রাণে ধরে, ওই জন্য টিকিটুকু রেখেছে। সে রেখেছে, ভালো করেছে। আমি তো বলছি টিকিটাও রাখতে হবে না, পুরো মাথা ভর্তি চুল রাখুক কৌস্তভ। মমতা ব্যানার্জিকে তুমি এ রাজ্য থেকে সরাতে পারবে না, তোমার দিবাস্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। তুমি বরঞ্চ চেষ্টা করো চুলটা কোকড়া কোকড়া রেখে পরবর্তীকালে যদি কোনো তেল কোম্পানির, চুলের তেল কোম্পানির বিজ্ঞাপনের মডেল হওয়া যায়, তোমার জন্য আগাম জীবনের শুভেচ্ছা রইল।
অন্যদিক থেকে তিনি বলছেন যে এই যে দ্বিজাতির ভিত্তিতে দেশ ভাগ হয়েছে, পাকিস্তান মুসলিমদের জন্য আর পশ্চিম এই ভারতবর্ষ হিন্দুদের জন্য।
কৌস্তভ বললাম তো, ও যেটা আজকে বলছে ও কালকে সে কথা বলবে না, কারণ কালকে যদি ও এসইউসিআইতে যায় আবার অন্য কথা বলবে। ও যখন কংগ্রেসে ছিল মোদিকে গালি দিত সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য, অমিত শাহকে চোর বলতো, মোদিকে খুনি বলতো, শুভেন্দুকে চোর বলতো। তাই যার কথায় কোনো কনসিস্টেন্সি নেই তার কথার কোনো উত্তর নয়। আজকে বিজেপির টিকিট পাওয়ার জন্য 26-এর ইলেকশনে এই ধরনের কথাবার্তা বলছে, তাতে যদি একটা টিকিট পায়। পাড়ার ভোটে নিজের বুথেও জিততে পারেনি কৌস্তভ, নিজের বুথে 17টা ভোট পেয়েছে। তার মুখে সব কথা যত কম শোনা যায় তত ভালো।